সাগরের কোম্পানীছাড়ের ২৫ নম্বর বুথে ভোট চলাকালীন হঠাৎই খারাপ হয়ে গেল ইভিএম মেশিন। এই রাজ্যের সপ্তম দফায় 2024-এর লোকসভা ভোটে ১ জুন শনিবার সকাল ৭টা থেকে শুরু হয়েছে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাগর ব্লকের সমস্ত বুথে বুথে ভোট। ১ জুন শনিবার আনুমানিক বেলা ১২টা নাগাদ সাগর ব্লকের মুড়িগঙ্গা ২ গ্রাম পঞ্চায়েতের অধীন কোম্পানীছাড় ২৫ নম্বর বুথের জগন্নাথ সত্যবতী শিশু শিক্ষা কেন্দ্র ভোট চলাকালীন হঠাৎ ইভিএম মেশিন সমস্যা দেখা দেয়। এরপর ওই বুথের ভোট গ্রহণ প্রক্রিয়া বন্ধ থাকে। ওই এলাকার মোট ভোটার সংখ্যা ৯৩৬ জন। এদের মধ্যে ৫০৮ জন ভোটার ভোট দিয়ে দেওয়ার পর ওই ইভিএম মেশিনটি হঠাৎই সমস্যা দেখা দেয় বলে জানা গিয়েছে। এরপর ওই এলাকার সাধারণ ভোটাররা ওই বিষয়ে প্রশাসনকে জানায়। প্রশাসন খবর পেয়ে শনিবার দুপুর ২টো ৭ মিনিট নাগাদ ওই ইভিএম মেশিনটিকে চেঞ্জ করে নির্বাচন কমিশনার ও প্রশাসনের পক্ষ থেকে নতুন ইভিএম মেশিন লাগিয়ে পুনরায় ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করায়। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। এদিন দুপুরে ওই বিষয়ে ওই এলাকার ভোটাররা আমাদের kakdwip.com এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
আমাদের এই কোম্পানীছাড় ২৫ নম্বর বুথ, এখানে প্রায় ১১টা বা ১২টা নাগাদ এরকমই আমাদের এই ইভিএম মেশিনের ভিভিপ্যাটে আলো আসছে না। তাই ভোটাররা ভোট দিকে দেখলো যে আলো আসছে না, তাই কমপ্লেন করেছে প্রিজাইডিং অফিসারকে এবং সেক্টরকে জানিয়েছে। প্রায় ১-১.৫ ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত কেউ মানে কিছু নিচ্ছে না পদক্ষেপ এবং মেশিন এখন আসছেও না। এখন পর্যন্ত লোকজন দাঁড়িয়ে আছে, বারবার অবজেকশন জানানো হচ্ছে। আমাদের এজেন্টরা আছে, ওনারাও বলেছে, কিন্তু এখন পর্যন্ত ওনারা কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এখানে সকাল থেকে ভোট চলছিল। ভোট চলতে চলতে ভোটের এই ইভিএম মেশিনটা খারাপ হয়ে যায়। এই প্রিজাইডিং অফিসারকে বলা হয়েছে, আবার নতুন করে ভোট যাচ্ছে। ৫০৮টা ভোট হয়েছে, ভোটার আমাদের ৯৩৬টা।
খারাপ ছিল, মেশিনের একটা প্রবলেম ছিল, এই জন্য হচ্ছে মেশিনটাকে চেঞ্জ করার জন্য আমাদের 12টার সময় থেকে বন্ধ ছিল, 1 ঘন্টা হলো বন্ধ হয়েছে। এবারে মেশিনের লোক এসছে, ওরা হচ্ছে মেশিন সারাবে, সব কিছু করবে। ওরা এসছে লোক, আমাদের 10 মিনিটের পরে আমাদের ভোট চালু হবে। আমাদের সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, কোনো গন্ডগোল হচ্ছে না, শান্তিপ্রিয় ভোট হচ্ছে।
সাগর থেকে ক্যামেরায় সমীর জানার সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।